আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য বেস্ট কোয়ালিটির আনকমন suti chicken কাপড় নিয়ে আসলাম। এগুলো অরিজিনাল চাইনিজ কটনের উপরে সুতার কাজ করা, কাটওয়ার্ক ফ্যাব্রিক আছে, অনেক আদার্স কটন আছে। ওয়াও, এই নেভি ব্লু কালারটা এত সুন্দর, এত সফট কাপড়, হান্ড্রেড পার্সেন্ট সুতি কাপড় বলা যায় এগুলাকে। খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে, আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর, এত আনকমন, হান্ড্রেড পারসেন্ট সুতি কাপড়ের মধ্যে সুতার কাজ করা। দেখেন এটার উপর আবার জরি সুতার কাজ করা, খুবই সুন্দর। কাপড়ের বডি কিন্তু অরিজিনাল হান্ড্রেড পারসেন্ট সুতি। যারা আরামদায়ক কাপড় চান কাজ করার মধ্যে, তারা এই কাপড়গুলো আমাদের থেকে নিতে পারেন। এই কাপড়গুলো অনেক সুন্দর হবে, দেন ভালো হবে ইনশাল্লাহ। সো এখানে আপনাদেরকে যে কাপড়গুলো দেখাবো, প্রত্যেকটা কাপড়ের বহর সোয়া তিন হাত, সোয়া তিন হাত। আর প্রত্যেকটা ডিজাইন এত, ও মাই গড, দেখছেন এটা কত সুন্দর, দুই পাশে পাই করা, খুবই জোস। সীমিত স্টক আছে, এই কাপড়টা খুবই কম পাইছি আমরা, বেশি পাই নাই। দেন আপনাদেরকে বেশি দিতে পারবো না, যতটুকু আছে অতটুকুই, যারা নেওয়ার তাড়াতাড়ি নিয়ে নেবেন। দেখেন এগুলো প্রত্যেকটা কাপড় প্রত্যেকটা ডিজাইনই অনেক সুন্দর আর অনেক ইউনিক। আশা করি আপনাদের অবশ্যই ভালো লাগবে। দেন ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার করবেন। এগুলোর প্রতিটার গজ পড়বে আপনার সাতশো টাকা, আর কিছু কাপড় আছে আটশো টাকা, আর কিছু কাপড় আছে ছয়শো পঞ্চাশ টাকা। সো আপনারা যারা যেটাই নেবেন অবশ্যই আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে যখন অর্ডার করবেন তখন আপনাদেরকে আমরা প্রাইসটা বলে দিব, অথবা আপনারা আমাদেরকে কোশ্চেন করবেন যে এটার গজ কত রাখতে পারবেন লাস্ট, দেন আমরা আপনাদেরকে প্রাইসটা বলে দিব। আপনাদেরকে আমরা ধারণা দিলাম ছয়শো পঞ্চাশ, সাতশো, আটশো, তিনটা প্রাইজের কাপড় এই ভিডিওতে আছে। কারণ আপনাদেরকে আমরা অনেকগুলো কাপড় দেখাবো, প্রায় একষট্টিটা থান আনছি আমরা নতুন, সবগুলো থানই আপনাদেরকে দেখাবো। ওয়াও, এই কালোটা, এটা কিন্তু কালোর উপরে খুবই সুন্দর। এগুলো ক্যামেরাতে আসলে কালোটা সুন্দর আসে না, কিন্তু এটা জেড ব্ল্যাক, এটা আপনারা নিতে পারেন, সুন্দর হবে। তো এরপর আমরা যেগুলো দেখাচ্ছি একটা একটা করে, প্রত্যেকটা কালার ডিজাইন এত সুন্দর, এত ইউনিক, আপনাদের অবশ্যই আশা করি ভালো লাগবে। আপনাদেরকে বললাম ভিডিওটা একটু মোটামুটি বড় হবে, কারণ অনেকগুলো কাপড় দেখাবো আপনাদেরকে আমরা একটা একটা করে। আশা করি আপনাদের অবশ্যই অবশ্যই চয়েস হবে এই কাপড়গুলো। প্রত্যেকটা ডিজাইন এত সুন্দর, এত ইউনিক, এত গর্জিয়াস, সো অবশ্যই আপনাদের ভালো লাগবে। দেখেন এই সিম্পলের মধ্যে এই কাপড়টা দেখেন এত সুন্দর, হান্ড্রেড পারসেন্ট কটন। আপনারা চাইলে এহরামের জন্য নিতে পারেন, দেন আপনারা যেই কোনো কিছুর জন্য নিতে পারেন এই কাপড়গুলো আমাদের থেকে। বা হিজাব চাইলে হিজাব, অনেকে হিজাব বানাতে ভয় পায় যে এই কাপড়গুলো কি বেশি মোটা হয়ে যাবে, দেন না, এগুলো হিজাব বানানো যাবে, নামাজে হিজাব বানানো যাবে, সুতি কাপড় পরে আরাম পাবেন আপনি। এটা এতটুকুই মোটা যে এটা সম্পূর্ণ সুতার কাজ করা, তো এই জন্য একটু ভারী লাগে, কিন্তু কাপড়ের বডি কিন্তু অনেক ভালো।
তো আমরা প্রত্যেকটা কালারই আপনাদেরকে দেখাবো, প্রত্যেকটা কালারই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর, এক একটা ডিজাইন এক এক রকম ইউনিক। তো আপনাদের অবশ্যই আশা করি ভালো লাগবে, কারণ ভিডিও অনেক বড়, অনেকগুলো কাপড় আপনাদেরকে দেখাবো আমরা। আপনারা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, দেন যেটা ভালো লাগবে আপনাদের স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপে অর্ডার করবেন। এগুলো সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। হোম ডেলিভারিতে সারা বাংলাদেশের সব জায়গায় আমাদের থেকে এই কাপড়গুলো সংগ্রহ করতে পারবেন আপনারা। যদি ঢাকার বাইরে নেন তাহলে ফিফটি পার্সেন্ট টাকা অ্যাডভান্স করতে হবে, আর যারা ঢাকার মধ্যে নেবেন তারা যদি বেশি পরিমাণে কাপড় নেন তাহলে কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ আমাদের এগুলো গজ কাপড়, কাটা কাপড় ফেরত হবে না, এক্সচেঞ্জ হবে না। আপনারা বুঝে শুনে তারপরে অর্ডার করবেন। অনেক কাপড় আছে যে কাপড় বাসায় যাওয়ার পরে ফোনই ধরে না, যে আমি আপনার জন্য একটা প্রোডাক্ট অর্ডার করছেন, বাসায় গেল ফোন ধরে না, বাসায় এরিয়ায় যায় ঘুরতেছে ডেলিভারি ম্যান, ফোন ধরে না। দাস that's why আপনারা এরকম করবেন না, কারণ এটা আমাদেরই ক্ষতি হয়, কারণ কাটা কাপড় ফেরত হয় না। এটা মাথায় রেখে অর্ডার করবেন, যেটা আপনাদের চয়েস হবে দেন ওইটাই নেবেন, আদার্স অন্য কোনোটা অর্ডার করার দরকারই নেই আপনাদের। সো দেখেন এই কাপড়গুলো কত সুন্দর, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, প্রত্যেকটা ডিজাইনই সুন্দর। ওয়াও, সাদার মধ্যে এটা অ্যাপ্লিক ওয়ার্ক করা খুবই জোস। দেখেন এই একটা আনকমন কালার আসছে, এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, হোয়াইট কালার মধ্যে ম্যাজেন্ডা সুতা দিয়ে ওয়ার্ক করা। কারণ এই কাপড়গুলো আপনার অ্যাভেলেবেল সবসময় আসে না, আর এগুলো সবসময় পাওয়াও যায় না। তো আপনাদেরকে আমরা প্রত্যেকটা ডিজাইন, প্রত্যেকটা কালারই দেখাবো একটা একটা করে। অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার কম্বিনেশনের কাজ আছে, এত সুন্দর কালেকশন আপনাদের কাছকে দেখাবো। দেখাইতে দেখাইতে আমরা ক্লান্ত হয়ে যাব, কিন্তু তারপর আপনাদেরকে দেখাবো, কারণ আপনাদের জন্য এগুলো নিয়ে আসা। আপনারা যদি অবশ্যই অর্ডার করতে চান তাহলে ইমো থেকে, হোয়াটসঅ্যাপ থেকে, অথবা আমাদের ফেসবুক পেজের ইনবক্স থেকে অর্ডার করবেন। এগুলো গজ পড়বে ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা, আটশো টাকা। আটশো টাকা দুই একটা বেশি না, কিন্তু ছয়শো টাকা সবচেয়ে বেশি। যারা নেবেন অবশ্যই অবশ্যই ইনবক্সে নক করবেন, দেন ওখান থেকে দামাদামি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অর্ডারটা কনফার্ম করেন খুবই ফাস্ট, কারণ এগুলো কিন্তু সীমিত স্টক। এগুলো প্রত্যেকটা পনেরো গজ, বিশ গজ, পঁচিশ গজ এরকম করে কাপড় আছে, বেশি কাপড় নাই। আপনারা যদি নিতে মন চায় তাহলে একটু ফাস্টে নিয়ে নেবেন, যেহেতু নেবেনই তাহলে একটু তাড়াতাড়ি অর্ডারটা করবেন। ওয়াও, এই যে এটা, এটার গজ আটশো টাকা। এটা এত সুন্দর, এত ইউনিক, আর কাপড়ের বডিটা এত জোস। ওয়াও, এটা খুবই সুন্দর একটা গজ কাপড়, বেস্ট কোয়ালিটি একটা ফ্যাব্রিক্স।
তো আপনাদেরকে আমরা বেশ অনেকগুলো ডিজাইন দেখালাম। আমরা অলরেডি ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। দেন আপনাদেরকে আর কয়েকটা ডিজাইন দেখাতে পারবো, তারপর আমাদের ভিডিওটা এখানেই শেষ হবে। আর যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করবেন। তো লাস্টে যেটা দেখাচ্ছি দেখেন এটা কত সুন্দর গাইস।